পেরেজের রিয়াল মাদ্রিদের ইউনিক ট্রান্সফার ট্রিক আছে। এরা মাগনা মাগনা খেলোয়াড় কিনে ফেলে দেখবেন প্রায় সময়, কিন্তু কেমনে করে এই কাজ? দানি কারবাহালকে রিপ্লেস করতে রিয়াল মাদ্রিদ বাজারে রাইট ব্যাক তালাশ করেছিল। তাদের প্রথম চয়েস ছিল লিভারপুলের Trent Alexander-arnold. 1.5 বছর ধরে তাকে দলে ভেড়ানোর চেষ্টা করেছিল তারা। অবশেষে তারা সফল হয়েছে। বিশ্বস্ত সাংবাদিকদের দেওয়া তথ্য অনুযায়ী চলতি সিজন শেষে ফ্রি এজেন্ট হিসেবে ট্রেন্ট যোগ দিচ্ছেন লস ব্লাঙ্কোসদের শিবিরে। খেলতে চলেছেন আগামী ফিফা ক্লাব বিশ্বকাপ। এখানে একটা জিনিসের প্রশংসা না করলেই না, সেটা হলো রিয়াল মাদ্রিদের ট্রান্সফার পলিসি আর তাদের ট্রিক। রিয়াল মাদ্রিদের ট্রান্সফার পলিসিটা অন্যদের থেকে সবচেয়ে আলাদা, কারণ তারা জানে তারা বিশ্বসেরা দল। তারা ডাক দিলে তাদের মানা করার মতো খুব বেশি প্লেয়ার পৃথিবীতে নেই। সবাই জানে রিয়ালের বেঞ্চে বসে থাকলেও বছরের পর বছর বয়সের সাথে সাথে নামের পাশে ট্রফির সংখ্যাও বাড়বে। রিয়াল তাদের এই পাওয়ার কাজে লাগায় সবসময়। তারা প্রথমে ক্লাবকে সরাসরি টাকা অফার করে, তবে প্রতিবার ক্লাব রাজি হয় না প্লেয়ার বিক্রি করতে। অপরদিকে রিয়াল খুব বেশি ডেসপারেট না হলে কোনো প্লেয়ারের পেছনে বড় অঙ্কের টাকা ঢালে না। এই টাকা তারা খরচ করে প্লেয়ারদের সাইনিং বোনাস দিতে গিয়ে। ব্যাপারটা যদি আপনার কাছে অপরিষ্কার হয় তাহলে আসেন খুলে বলি। একজন প্লেয়ারকে ট্রান্সফারের মাধ্যমে দলে আনতে হলে তার পেছনে যে টাকা খরচ করা হয় সেই টাকা ওই প্লেয়ার পায় না, সেই টাকা পায় প্লেয়ারের ক্লাবটি, অর্থাৎ প্লেয়ারের এখানে কোনো প্রকার লাভ নেই। কিন্তু যদি ফ্রি এজেন্ট হিসেবে কোনো প্লেয়ারকে দলে আনা হয় তাহলে ট্রান্সফার মানি খরচ করতে হয় না। ট্রান্সফার মানির একটা অংশ ফ্রি এজেন্ট হিসেবে আসা প্লেয়ারকে ধরিয়ে দিলে প্লেয়ারের লাভ, সে এখানে বেজায় খুশি। এর একটা বড় উদাহরণ কিলিয়ান এমবাপে। ফ্রান্সম্যানের মতো গ্লোবাল স্টারকে ট্রান্সফার করতে হলে 200 মিলিয়ন থেকে বেশি ট্রান্সফার ফি লাগার কথা, কিন্তু রিয়াল মাদ্রিদের জন্য এখানে এক পয়সাও খরচ করতে হয়নি। তারা পিএসজিকে প্রথমে টাকা দিতে চাইলে তারা এমবাপেকে না দেওয়ার কথা বলে। তাই রিয়াল মাদ্রিদ এমবাপের সাথে গোপনে চুক্তি করে ফেলে যেন পিএসজির সাথে চুক্তি শেষ করে ফ্রি এজেন্ট হিসেবে রিয়াল মাদ্রিদে যোগ দেয়। এর পরিবর্তে তাকে মোটা অঙ্কের সাইনিং বোনাস দেওয়ার কথা ছিল। এতে করে রিয়াল মাদ্রিদের ট্রান্সফার মানির মাত্র একটা অংশ খরচ হয়, সেটি পেয়ে কিলিয়ান এমবাপে খুশি, আর বাকি টাকা বাঁচিয়ে ফেলে রিয়াল কর্তৃপক্ষ খুশি। আর এর মধ্য দিয়ে পুরাই লস পিএসজির। এমন ট্রিক তারা ফ্রান্সের তরুণ ডিফেন্ডার লোনি ইউরোর সাথেও খাটাতে চেয়েছিল। তাকে তারা চুক্তি শেষ হওয়া পর্যন্ত লিলে থাকতে বলেছিল, এরপর তাকে একটা ভালো অঙ্কের বোনাস দিত। তবে একই সময় ম্যানচেস্টার ইউনাইটেড লিলকে বড় অফার করে। ইউরো ফ্রি এজেন্ট হিসেবে রিয়ালে গেলে লিলের ক্ষতি হয়ে যেত, কিন্তু ইউনাইটেডে গেলে ক্লাব আর্থিকভাবে লাভবান হতো। তাই তার ক্লাব তাকে ইউনাইটেডে যেতে বলে। ইউরো তার লয়ালিটির জন্য লিলের কথা শুনে ইউনাইটেড যোগ দেয়। এক্ষেত্রে ইউরোর সাথে এই ট্রিক না খাটলেও লিভারপুলের ট্রেন্ডের সাথে এই ট্রিকে সফল রিয়াল মাদ্রিদ। লিভারপুলকে করা অফার তারা রাজি ছিল না, তাই ট্রেন্ডের সাথে প্রায় এক বছর ধরেই এই ডিসকাশন করছিল রিয়াল মাদ্রিদ। সর্বশেষ খবর অনুযায়ী ট্রেন্ডের চুক্তি এই সিজনে শেষ হলে ফ্রি এজেন্ট হিসেবে রিয়াল মাদ্রিদে যোগ দেবে। এতে রিয়াল মাদ্রিদের লাভ, বোনাস পেয়ে ট্রেন্ডেরও লাভ, মাঝ দিয়ে লিভারপুলের লস।
এই ট্রিকের একটা খারাপ দিকও আছে। এতে করে প্লেয়াররা তাদের পুরনো ক্লাবের ফ্যানদের কাছে ভিলেন হয়ে যায়। এমবাপে পিএসজি ফ্যানদের কাছে ভিলেন হয়ে গেছেন, ট্রেন্টও তাই। লিভারপুলের রাস্তায় ট্রেন্টের জার্সি দেখা গেছে লিভারপুলের ফ্যানদের। ফ্লোরেন্তিনো পেরেজের টিম এই টেকনিকটা ফলো করে এখন পর্যন্ত সফল বলা চলে। অন্যদের চোখে পেরেজ ভিলেন হয়ে গেলেও দিন দিন মাদ্রিদিস্তাদের কাছে পেরেজের প্রতি ভালোবাসা আর সম্মান বেড়েই চলছে।